Hello guys, welcome to our new mini vlog. তো দিনটা ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর, ক্রিসমাস। তো ওই দিন বাড়িতে না বসে আমরা সবাই চলে গেছিলাম Khirai-তে ফুলের মার্কেটে। তো দিদি, দাদা আর তার দুই মেয়ে মানে আমার বোন সবাই মিলে আমরা চলে গেছিলাম Khirai। ওই দিন আমরা বাইরেই ব্রেকফাস্ট করেছিলাম, দিয়ে তারপর পাঁশকুড়া থেকে একটা টোটো ধরে Khirai-এ যাই। এখানে যাওয়ার পরেই আমরা কাস্টমাইজভাবে এই ফুলের ব্যান্ডগুলো তৈরি করে তারপর এটা পরে ফটো তুলি। যাই হোক, ওখানে যাওয়ার পরে মনটা তো খুব খুশি হয়ে গেল, চারিদিকে এত সবুজ দেখে, তারপর এত সুন্দর সুন্দর ফুল, এত সবজি, এত কিছু চাষ হচ্ছিল, তো খুবই ভালো লাগলো। আর এর মধ্যে বাজারও আছে যেখান থেকে তুমি ফুল গাছ কিনতে পারো। তো দিদি দুটো ফুল গাছ কিনেছিল, আমি আর কিছু কিনিনি, আমি একটা গোলাপ কিনেছিলাম। তো এত বড় জায়গাটা ঘুরে দেখার পরে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যায়। আমরা বাইরে এসে পাকোড়া আর চাটা খাই, যেটা দুর্দান্ত খেতে ছিল। তো তারপরে আবার ট্রেনে করে আমরা বাড়ি ফিরে আসি। ওকে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে।